Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি ডবল কালারের খুবই সহজে বোনা যায় এমন একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনারা বাচ্চাদের সোয়েটারে দেবেন, খুব ভালো লাগে। এই ডিজাইনটা কিন্তু বড়দের সোয়েটারে একদমই ভালো লাগে না। বাচ্চাদের সোয়েটারে কালার মিলিয়ে এই ডিজাইনটা দেবেন। এবং এই ডিজাইনটা বারো কাঁটার একটা ডিজাইন, শুধু সোজা এবং উল্টো যারা বুনতে পারেন, প্লেন সোজা উল্টো যারা বুনতে পারেন তারাও এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। এতটাই সহজ এই ডিজাইনটা। তো চলুন শুরু করি এই ডিজাইনটা কিভাবে বানাবেন তার ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
এই যে ডিজাইনটা দেখুন, আমি এটা দুটো কালারে করেছি, লাল আর এটা হচ্ছে টিয়া পাখি সবুজ। এই দুটো কালার দিয়ে আমি এই ডিজাইনটা তৈরি করেছি, ঠিক আছে? খুবই সহজ ডিজাইন। তো আমি বলে দিচ্ছি আপনারা ডিজাইনটা কিভাবে তৈরি করবেন। প্রথমে আপনারা একটা বর্ডার বুনে নেবেন, আপনাদের যেরকম খুশি সেরকম অনুযায়ী বর্ডার বুনবেন, তাতে কোনো অসুবিধে নেই। বর্ডার বোনার পর আমি দেখুন এখানে দেখলেই বুঝতে পারবেন বর্ডার আর এই ডিজাইনের মাঝখানে আমার এখানে দুটো কাটা গ্যাপ আছে, এক কাটা সোজা এক কাটা উল্টো। এইভাবে আমি এই লাল রঙের উল্টা দিয়েই আমি বুনে নিয়েছি। তারপর আমি সবুজ রঙের উল্টা দিয়ে ডিজাইনটা বুনতে শুরু করেছি। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা কিভাবে বুনবেন। এবং এখানে আরও একটা কথা বলি, দুটো ডিজাইনের মাঝখানে কিন্তু আমি এই যে গ্যাপটা দিয়েছি এটা চার কাঁটার গ্যাপ, ঠিক আছে? এই চারটে কাঁটা সোজা কাঁটায় সোজা, উল্টো কাঁটায় উল্টো, এইভাবে আমাকে বুনে নিতে হচ্ছে। চারটে কাঁটা সোজা সোজা কাঁটা উল্টো কাঁটা সোজা কাঁটা উল্টো কাঁটা, এইভাবে চার কাঁটা আমাকে বুনে নিতে হচ্ছে। তো এখানে আমি চার কাঁটা বুনে রেখেছি। রাখার পর আমি এখন সবুজ রঙের উল্টা দিয়ে যেভাবে এখান থেকে ডিজাইনটা শুরু করেছিলাম সেভাবেই এখন আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে আপনারা ডিজাইনটা শুরু করবেন। প্রথমে সবুজ রঙের উল্টা দিয়ে তিনটে ঘর বুনে নেবেন সোজা, এক দুই তিন, তিনটে ঘর সোজা, একটা ঘর না বুনে তুলে নেওয়া। আবার তিনটে ঘর সোজা, একটা ঘর না বুনে তুলে নেওয়া, এক দুই তিন, তিনটে ঘর সোজা, একটা ঘর না বুনে তুলে নেওয়া। দেখুন আপনাদের আমি এই নিচের দিকে ডিজাইনটা দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে এখানে এভাবেই করেছি, তিনটে ঘর সোজা, একটা ঘর না বুনে তুলে নেওয়া। যে ঘরটা না বুনে তুলে নেওয়া সেই ঘরটাই এই মাঝখানের ঘরটা, দেখেছেন যে এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, মাঝখানে এই যে গ্যাপটা, এটা হচ্ছে এই একটা ঘর না বুনে তুলে নিচ্ছি যেটা, এইটাই। এইভাবে পুরো কাঁটাটা কমপ্লিট করতে হবে।
এক, দুই, তিন, তিনটে ঘর সোজা, একটা ঘর না বুনে তুলে নেওয়া। পুরো কাঁটাটা এইভাবে আমি কমপ্লিট করে নিচ্ছি। দেখুন আমার ডিজাইনের ফার্স্ট কাঁটা কমপ্লিট হয়ে গেল। তিনটে করে সোজা আর একটা করে না বুনে তুলে নেওয়া, এইভাবে আমি পুরো কাঁটাটা কমপ্লিট করে নিয়েছি। চলে এলাম ডিজাইনের সেকেন্ড কাঁটায়। ডিজাইনের সেকেন্ড কাঁটাটাও খুবই সহজ। যে তিনটে করে ঘর আমি ডিজাইনের ফার্স্ট কাঁটায় সোজা বুনেছিলাম, সেই তিনটে ঘর ডিজাইনের সেকেন্ড কাঁটায় আমি উল্টো বুনবো, আর যে ঘরটা না বুনে তুলে নিয়েছিলাম সেটা না বুনেই তুলে নেব। এতটাই সহজ। দেখুন তিনটে ঘর বুনে নিচ্ছি উল্টো, এটা যেমন না বুনে তুলে নিয়েছিলাম না বুনে তুলেই নিচ্ছি। পুরো কাঁটাটা এইভাবেই চলবে, তিনটে ঘর উল্টো, একটা ঘর না বুনে তুলে নেওয়া। ডিজাইনের দু নম্বর কাঁটাটা আমাকে এইভাবেই কমপ্লিট করতে হবে, তিনটে ঘর উল্টো আর একটা ঘর না বুনে তুলে নেওয়া। দেখুন আমার ডিজাইনের দু নম্বর কাঁটা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের তিন নম্বর কাঁটায়। তিন নম্বর কাঁটায় কি করব? তিন নম্বর কাঁটায় আমি একইভাবে যেভাবে এক নম্বর আর দু নম্বর কাঁটায় বুনেছি, তিন নম্বর আর চার নম্বর কাঁটাটা একইভাবে বুনবো। তার আগে কি করব, লাল রঙের উলটা সবুজ রঙের উলটার ওপর দিয়ে নিয়ে যাব, কারণ এর পরের কাঁটায় লাল রঙের উল দিয়ে বুনতে হবে, না হলে নিচে থেকে যাবে লাল রঙের উলটা, টেনে নিয়ে যেতে হবে। টেনে নিয়ে গেলে না ডিজাইনটা একটু খারাপ হয়ে যায়, টান মতো হয়ে যায়। সেই জন্য লাল রঙের উলটা সবুজ রঙের উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে আমি এইভাবে এক নম্বর কাঁটায় যেভাবে ডিজাইনটা বুনেছি তিন নম্বর কাঁটায় সেভাবেই ডিজাইনটা বুনে নিচ্ছি। তিনটে ঘর সোজা বুনছি আর একটা ঘর না বুনে তুলে নিচ্ছি। যেভাবে ঘরটা না বুনে তুলে নিয়েছিলাম সেভাবে এই কাঁটাতেও ঘরটা না বুনে তুলেই নিচ্ছি। ঠিক আছে, চারটে কাঁটা এই সবুজ রঙের উলটা দিয়ে চার কাঁটা বুনছি, একইভাবে এই তিন নম্বর কাঁটাটা করে নিচ্ছি। এখানে একটা কথা বলি, এখানে কিন্তু এই ডিজাইনটাতে কিন্তু বিজোড় সংখ্যার ঘর নেবেন, বিজোড় সংখ্যার ঘর নিয়ে কিন্তু ডিজাইনটা তৈরি করবেন। জোড় সংখ্যার ঘর নিলে কিন্তু ডিজাইনটা ঠিকঠাক হবে না, বিজোড় সংখ্যার ঘর নিয়েই ডিজাইনটা আমাদের তৈরি করতে হবে। তো আমার তিন নম্বর কাঁটাটা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের চার নম্বর কাঁটায়। চার নম্বর কাঁটায় কি করব, দু নম্বর কাঁটায় যেভাবে বুনেছি চার নম্বর কাঁটা সেভাবেই বুনবো। তিনটে ঘর উল্টো আর একটা ঘর না বুনে তুলে নেওয়া, এভাবেই পুরো কাঁটাটা আমি কমপ্লিট করে নিচ্ছি। এটা ডিজাইনের চার নম্বর কাঁটা চলছে।
দেখুন ডিজাইনের চার নম্বর কাঁটা বোনা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের পাঁচ নম্বর কাঁটায়। পাঁচ নম্বর কাঁটায় কি করব, এখন আর সবুজ রঙের উল্টা দিয়ে বুনবো না, এখন লাল রঙের উল্টা দিয়ে বুনবো। একটা কথা আপনাদের বলে দিই, যে কালারের উল দিয়ে বুনবেন সেই কালারের উল দিয়ে চার কাঠি করে বুনবেন। দেখুন সবুজ রঙের উলটা দিয়ে আমি চার কাঠি বুনে নিয়েছি, এখন এবার লাল রঙের উলটা দিয়ে আমি চার কাঠি বুনবো। তো লাল রঙের উলটা দিয়ে আমি কিভাবে বুনবো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সবুজ যে তিনটে ঘর, তিনটে ঘরের মধ্যে ফার্স্ট ঘরটা করে নেবো আমি লাল। ফার্স্ট ঘরটা লাল করলাম, এই সেকেন্ড যে সবুজ ঘরটা এটা তুলে নিলাম, না বুনে তুলে নিলাম। থার্ড যে সবুজ ঘরটা এটা বুনে নিলাম লাল, লালটা লালই বুনলাম। আবার এখানে তিনটে সবুজের মধ্যে ফার্স্ট সবুজটা করে দেবো লাল, সেকেন্ড সবুজটা তুলে নেব, থার্ড সবুজটা বুনে নেব লাল। অর্থাৎ এখানেও কিন্তু এই কাঁটাতেও কিন্তু আমার তিনটে করে হচ্ছে লাল, একটা করে সবুজ। আগের বারে যেভাবে ডিজাইনটা শুরু করেছিলাম সেখানে কি ছিল, তিনটে ছিল সবুজ, একটা ছিল লাল। এখানে ঠিক উল্টে গেল, তিনটে হচ্ছে লাল, একটা হচ্ছে সবুজ। বোঝাতে পেরেছি? এভাবেই আমার ডিজাইনটা চলবে। এটা ডিজাইনের পাঁচ নম্বর কাঁটা। দেখুন এই লাস্টের যে সবুজটা এটা বুনে নিলাম লাল, লালটা বুনলাম লাল, সবুজটা বুনে নিলাম লাল, সেকেন্ড সবুজটা তুলে নিলাম, আবার বুনে নিলাম লাল, এই লালটা তো লালই হবে। আবার তিনটে সবুজের মধ্যে ফার্স্ট সবুজটা হয়ে গেল লাল, সেকেন্ড সবুজটা তুলে নেওয়া, থার্ড সবুজটা বুনে নিলাম লাল। বোঝাতে পারলাম? ডিজাইনটা কিন্তু পুরোটা দেখুন এভাবেই ডিজাইনটা বুনে নিচ্ছি। দেখুন আমি বিজোড় সংখ্যার ঘর নিয়েছি, তাই লাস্টে আমার কি হলো, একটা লাল দাঁড়ালো, তিনটে লালের পর একটা সবুজ, তারপরে একটা লাল, এইভাবেই আমার দাঁড়িয়েছে। এবার আপনারা যেভাবে ঘর নেবেন, যদি আপনারা একান্তই জোড় সংখ্যার ঘর আপনাদের নিতে হয়, কারণ আপনারা তো এটা বাচ্চাদের সোয়েটারে দেবেন, যদি দেখা যায় যে আপনাকে একান্তই জোড় সংখ্যার ঘর নিতে হচ্ছে, সেখানেও কোনো অসুবিধে নেই, লাস্টে যেরকমভাবে ঘর থাকবে সেভাবেই আপনারা বুনে নেবেন, তাতেও কোনো অসুবিধে নেই। আর একটা দুটো ঘর এদিক ওদিক হলে তাতে ডিজাইনটা এমন কিছু খারাপ লাগে না। আমার পাঁচ নম্বর কাঁটাটা বোনা কমপ্লিট হয়ে গেছে। চলে এলাম ডিজাইনের ছ নম্বর কাঁটায়। খুবই সহজ, লাল ঘরগুলো উল্টো বুনে নেব আর সবুজ যে ঘরগুলো আগের কাঁটায় তুলে নিয়েছিলাম এই কাঁটাতেও তুলেই নেব। তো লাল ঘরগুলো তিনটে করে লাল আমি উল্টো বুনে নিচ্ছি। এইভাবে আমি ছ নম্বর কাঁটাটা পুরোটা বুনে নিচ্ছি। এটা উল্টো পিঠের কাঁটা, ছ নম্বর কাঁটা এবং উল্টো বুনছি। দেখুন আমার ছ নম্বর কাঁটাটা বোনা হয়ে গেল। চলে এলাম ডিজাইনের সাত নম্বর কাঁটায়। সাত নম্বর কাঁটায় কি করব, পাঁচ নম্বর কাঁটায় যেভাবে বুনেছি সাত নম্বর কাঁটাটাও সেভাবে বুনবো। আমি প্রথমেই আপনাদের বলেছি যে কালারের উল দিয়ে বুনবো সেই কালারের উল দিয়ে চারটে করে কাঁটা বোনা হবে। তো সবুজ রঙের উলটা দিয়ে চার কাঠি বুনেছি, এখন লাল রঙের উলটা দিয়ে চার কাঠি বুনতে হবে। চার কাঠির মধ্যে অলরেডি দু কাঠি বোনা হয়ে গেছে। তো পাঁচ নম্বর কাঁটা আর ছ নম্বর কাঁটা যেভাবে বুনেছি সাত নম্বর কাঁটা এবং আট নম্বর কাঁটা ঠিক সেইভাবেই বুনবো। আমি জাস্ট একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদের যাতে অসুবিধে না হয়। সবুজ রঙের উলটা লাল রঙের উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে লাল রঙের উলটা দিয়ে ফার্স্ট ঘরটা সোজা বুনে নিলাম। সবুজ ঘরটা তুলে নিলাম, তিনটে লাল ঘর সোজা, একটা সবুজ ঘর না বুনে তুলে নেওয়া। পুরো কাঁটাটা যেভাবে পাঁচ নম্বর কাঁটাটা বুনেছি সাত নম্বর কাঁটাটা ঠিক সেভাবে বুনবো, আর ছ নম্বর কাঁটাটা যেভাবে বুনেছি আট নম্বর কাঁটাটাও ঠিক সেভাবেই আমি বুনে নিচ্ছি। তারপরে আবার দেখাচ্ছি। দেখুন আমার আট নম্বর কাঁটা বোনা হয়ে গেল। ডিজাইনটা এরকম দেখতে লাগছে। লাল রঙের উল দিয়ে আমার তাহলে চার কাঁটা বোনা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ন নম্বর কাঁটায়। কি করব, সবুজ রঙের উলটা দিয়ে আবার বুনবো। কিভাবে বুনবো, এক নম্বর কাঁটায় যা বুনেছি ন নম্বর কাঁটায় তাই বুনবো। এক নম্বর কাঁটায় আমি কি বুনেছিলাম, এক নম্বর কাঁটায় আমি বুনেছিলাম তিনটে সবুজ, তিনটে সবুজ, একটা লাল না বুনে তুলে নেওয়া, আবার তিনটে সবুজ, একটা লাল না বুনে তুলে নেওয়া। এটাই তো বুনেছিলাম, এটাই বুনে যাব। ন নম্বর কাঁটাটা পুরোটা এটাই বুনে যাব। তিনটে সবুজ, একটা লাল না বুনে তুলে নেওয়া, এটাই পুরো ন নম্বর কাঁটাটা বুনে যাব। আমি এখানে একটা কথা বলে দিই, প্রথমে এক দুই তিন চার এই চারটে কাঁটায় আমি যেভাবে বুনেছি নয় দশ এগারো বারোতে তাই বুনবো। দেখুন এখানে ডিজাইনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে দেখুন এখানে যা বোনা হয়েছে এখানেও তাই বোনা হয়েছে, দেখেছেন তো? এভাবেই আমাকে বুনে যেতে হবে ন নম্বর কাঁটাটা, তিনটে সবুজ একটা লাল না বুনে তুলে নেব। দেখুন আমার ন নম্বর কাঁটাটা বোনা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের দশ নম্বর কাঁটায়। কি করব, দু নম্বর কাঁটায় যেভাবে বুনেছিলাম দশ নম্বর কাঁটাটা ঠিক সেভাবে বুনবো। কি বুনেছিলাম, দু নম্বর কাঁটায় বুনেছিলাম তিনটে উল্টো, তিনটে সবুজ ঘর উল্টো বুনে নিচ্ছি আর একটা লাল না বুনে তুলে নেওয়া। আবার তিনটে সবুজ ঘর উল্টো, একটা লাল ঘর না বুনে তুলে নেওয়া। দেখুন আমার দশ নম্বর কাঁটাটা বোনা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের এগারো নম্বর কাঁটায়। কি করব, ন নম্বর কাঁটা যেভাবে বুনেছি এগারো নম্বর কাঁটাটা সেভাবে বুনবো, দশ নম্বর কাঁটা যেভাবে বুনেছি বারো নম্বর কাঁটা সেভাবে বুনবো। ন নম্বর কাঁটা কিভাবে বুনেছি আপনারা খুব ভালো করেই জানেন। এই যে একইভাবে লাল রঙের উলটা এইভাবে সবুজ রঙের উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে সবুজ রঙের উলটা দিয়ে তিনটে ঘর সোজা, একটা লাল ঘর না বুনে তুলে নেওয়া। এইভাবে বুনেছিলাম ন নম্বর কাঁটাটা, এইভাবে এগারো নম্বর বুনছি, আর দশ নম্বর কাঁটায় যেভাবে বুনেছি বারো নম্বর কাঁটা সেভাবে বুনে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। সবুজ রঙের উলটা দিয়ে এগারো নম্বর কাঁটা আর বারো নম্বর কাঁটা বোনা কমপ্লিট হয়ে গেল, আমার ডিজাইন কমপ্লিট হয়ে গেল। এটা বারো কাঁটার ডিজাইন, বারো কাঁটার ডিজাইন কমপ্লিট হয়ে গেল। এবার কি করতে হবে, এবার আবার আমাকে এই লাল রঙের উলটা দিয়ে চার কাঁটা বুনে নিতে হবে, প্লেন সোজা কাঁটায় সোজা আর উল্টো কাঁটায় উল্টো, এইভাবে চার কাঁটা বুনে নিতে হবে। নিয়ে আবার এইভাবে ডিজাইনটা শুরু করতে হবে। যেভাবে আপনাদের এতক্ষণ ধরে এই ডিজাইনটা দেখালাম সেভাবেই আপনাদের আবার ডিজাইনটা শুরু করতে হবে। আশা করি বোঝাতে পারলাম যে ডিজাইনটা আপনারা কিভাবে তৈরি করবেন।